আর খুবই সফট হয়েছে। তো আপনাদের আমি একটা চামচে মানে কেটে দেখাবো। এই দেখুন কত নরম হয়েছে, দেখুন এই একদম সফট, দেখেছেন তো কত নরম। এই দেখুন কত জুসি হয়েছে।
ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে আগাম রইল। তো আজকের রথযাত্রার উপলক্ষে আমি আমের মালপোয়া বানাবো। তো একদম নরম তুলতুলে আর মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তো চলুন আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে মালপোয়া বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন, দুটো আম নিয়েছি, আর এখানে নিয়েছি এক বাটি সুজি, সুজির ভাগটা একটু বেশি নিতে হবে। আর এখানে নিয়েছি চিনি, একটু বাতাসা নিয়েছি, আর ময়দা, ময়দার ভাগটা একটু কম থাকবে। আর আমি একটু নিয়েছি গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চাল এই বাটির হাফ বাটি মতোই দেবো গুঁড়ো। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ, মৌরি আর এলা এই এলাচ সরি। তো এইগুলোই কিন্তু নিয়েছি আমি মালপোয়া বানানোর জন্য। তো এবারে আমটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো এখানে কিন্তু আমি একটু গরম জল করে নিয়েছি উষ্ণ, আর এই যে সুজিটা কিন্তু আমি ভিজিয়ে রাখবো জাস্ট পাঁচ মিনিট, তাহলে কিন্তু মালপোয়াটা বেশ ফুলবে। ওই জন্য আমি আগে থেকে সুজিটা ভিজিয়ে রাখছি। আর এখানে এই যে আমটা কিন্তু পুরো আমি এরকম করে বের করে নিয়েছি, মানে কেটে নিয়েছি। তো এবারে মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব আমটা। তো সুজিটা এবারে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছি মিক্সারে, এই দেখুন খুব সুন্দর কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে সব একসঙ্গে মেশাবো। যে গামলার মধ্যে আমি কিন্তু আমটা কিন্তু ঢেলে নিয়েছি, আমের যে পেস্টটা করেছিলাম। এবার আমি সুজিটা পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢেলে নেব, সব একসঙ্গে এবারে মেশাবো। এই যে সুজিটা কিন্তু ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে, এমনিতেই সুজি নরম, তো একটু গরম জল দিয়ে ভালো করে আর একটু কিন্তু আমি নরম করে নিলাম। এবারে এবারে দিয়ে দেবো চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা কিন্তু আমি জলের সঙ্গে গুলিয়ে রেখেছি, ঢেলে দাও। এই যে দেখুন চালের গুঁড়োটা মালপোয়া তো অনেকে দেয় না, তো আমি একটু দিলাম। এমনিতে সুজি আর ময়দা দিয়ে কিন্তু মালপোয়াটা অনেকেই বানায়, তো আমি একটু চালের গুঁড়ো দিলাম। আর চালের গুঁড়োটা দিলে একটু টেস্টটা কিন্তু ভালো ভালো লাগে মালপোয়াটা। তো এবারে ময়দা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো মৌরি। মৌরিটা দিলে জাস্ট মালপোয়া যে একটা সেন্ট হয়, মানে মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। এবার সব আমি একসঙ্গে মিশিয়ে নেবো। ও এবার দুধটা দেবো, সরি, এবার এই যে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবারে সব একসঙ্গে মিক্সড করব। তো এই যে দেখুন একটা চামচ নিয়ে আমি কিন্তু সেটা দিয়ে মাখাচ্ছি। তো ভালোভাবে কিন্তু মাখাতে হবে, মাখানোর কাছেই কিন্তু সবচেয়ে কিন্তু বেস্ট হবে। আর যত ভালোভাবে কিন্তু ফাটাবেন মালপোয়াটা কিন্তু আরও ভীষণ ভালোভাবে হবে আর খুব সফট হবে। আর এমনিতে সুজি ময়দা পড়লে তো খুবই সফট হয়। দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নাড়িয়ে নিয়েছি। আর আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, আমি চামচ দিয়েই করলাম। দেখুন আমার ব্যাটারটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে আর একটু আমি ঢাকা দিয়ে রাখবো। আর দেখুন ব্যাটারটা কিন্তু এইরকমভাবে কিন্তু বানা করতে হবে, একদম মানে ঘনও হবে না খুব আর পাতলাও হবে না, বেশ মিডিয়ামের মধ্যেই থাকবে। তো এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো জাস্ট দু মিনিট, ততক্ষণে আমি শিরাটা বানিয়ে নেবো।
তো আমি এখানে কিন্তু চিনির শিরাটা বসিয়ে দিয়েছি, দু বাটি মতো জল দিয়েছি, ছোট বাটির, এই যে এই বাটির মাপের আমি কিন্তু দু বাটি জল দিয়েছি। আর এখানে দিয়েছি বাতাসা যেটা ছিল দিয়ে দিয়েছি, আর একটু অল্প করে আবার চিনি দিয়েছি। আর বাতাসাটা দিলে কিন্তু চিনির শিরাটা কিন্তু কালারটা কিন্তু খুব মানে ভালো হবে, ওই জন্য আমি দিয়েছি। আর এমনি বাতাসা দিয়ে যে কোনো জিনিস, মিষ্টি জাতীয় জিনিস কিন্তু বানালে ভীষণ ভালো হয়, বা পায়েস। আর ওখানে এলাচটাও দিয়ে দিয়েছি। তো এবারে শিরাটা বানিয়ে নিলাম, এই শিরাটা আবার তৈরি হবে। তো এবার চিনির শিরাটা হতে থাক ততক্ষণে। রসটা কিন্তু দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো, মানে আর একটু মানে হবে তারপরে নামিয়ে নেবো, বেশি কিন্তু ঘন করব না। আর রসটা একটু পাতলা হলে ভালো হয়, বেশি ঘন হলে কিন্তু আবার রস ঢুকতে চায় না মালপোয়ার মধ্যে। তো আর একটু আমি মারবো, তারপরে নামিয়ে নেবো। তো মালপোয়া ভাজার জন্য আমি এবারে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। এবার তেলটা ভালোভাবে গরম করব। তো এবার কড়াই কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মালপোয়া একটা করে ছাড়বো।
দেখুন কতটা ফুলেছে। তো পাশে আরও একটা দিয়ে দেবো। দেখুন কেমন ফুলছে, দেখুন আপনি থেকেই মানে ফুলে যাবে। তো প্রথম তো একটু এ হবে, বেঁকে টেরে যাবে। তো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে ছান্তা নিয়েছি, ছান্তা দিয়ে এবারে তুলে নেবো। এটা একটু উল্টে দেবো। এটা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। তো আরও একটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর দেখুন আপনি থেকে কিন্তু ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। তো এইভাবে কিন্তু আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। তো আমার কিন্তু চারটে ভেজেছি, চারটে আমি এখন রসে ডুবিয়ে দেবো। এই দেখুন, এই চারটে আমি দিয়ে দেবো, এখন ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন যেগুলো আমি কিন্তু রসে ডুবিয়েছিলাম সেগুলো কিন্তু একদম কিন্তু হয়ে গেছে, ওই জন্য আমি তুলে নিয়েছি। আর বেশিক্ষণ রাখলে একদম নরম হয়ে যাবে, এমনিতেই সুজি দেওয়া আছে আর খুবই সফট হয়েছে। তো আপনাদের আমি একটা চামচে মানে কেটে দেখাবো। এই দেখুন কত নরম হয়েছে, দেখুন এই একদম সফট, দেখেছেন তো কত নরম। এই দেখুন কত জুসি হয়েছে। তো আর যেগুলো বাদ বাকি যে আমি ভেজেছি এগুলো একটু ছোট ছোট করে ভেজেছি বন্ধুরা, তো এগুলো এবার আমি রসে দিয়ে দেবো। তো আমার তো একদম পুরো রেডি হয়ে গেছে, আর আপনাদের তো আমি কেটে দেখালাম। তো এবার আমি খেয়ে দেখাবো যে কতটা একদম মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে, একদম এতটাই সফট হয়েছে কি বলবো আপনাদের। এই দেখুন কাটলেই কিন্তু পুরো একদম তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে।
দারুণ হয়েছে বন্ধুরা, অসাধারণ সত্যি, মানে এত খেতে মানে টেস্টি হয়েছে কি বলবো। তো আপনারা কিন্তু এইভাবে একবার হলেও কিন্তু বানিয়ে খান, আর এই জগন্নাথ উপলক্ষে প্লিজ আপনারা কিন্তু বানিয়ে খান, বাড়িতে সবাইকে খাওয়ান, ভীষণ কিন্তু বাড়ির লোকেরা খুশি হবে। আর আমার তো হাজব্যান্ড তো মানে খুব খুশি হয়েছে, আর উনি কিন্তু খুব পছন্দ করে এই মালপোয়াটা, ওই জন্য আমি কিন্তু ওনার ইচ্ছাতে আমি বানালাম। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।